আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো সুন্দর একটি পাখি আঁকানোর ভিডিও। তো গ্রামাটিক্যাল ফর্ম ফলো করে আমরা একটি সুন্দর পাখি আঁকবো। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে পেন্সিল দিয়ে ফর্মগুলো সুন্দর করে এঁকে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি পেন্সিল দিয়ে ফর্মগুলোকে ড্রয়িং করে নিচ্ছি। কলম দিয়ে আঁকার আগে অবশ্যই আমাদেরকে পেন্সিল দিয়ে ড্রয়িংটা কমপ্লিট করে নিতে হবে, না হয় কলম দিয়ে আঁকতে গেলে যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে মোছা সম্ভব নয়। এজন্য আমাদেরকে আগে পেন্সিল দিয়ে ড্রয়িংটা হালকা হালকা করে করে নিতে হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ ড্রয়িংটাই পেন্সিল দিয়ে করে নিলাম আপনাদের সামনেই। এবার আমি কলম দিয়ে আউটলাইনগুলো দিয়ে নিব। তো যেহেতু পেন্সিল দিয়ে আঁকতে অনেকটা সময় ব্যয় হয়েছে, এজন্য আমি আউটলাইন দেওয়ার সাথে সাথে লাইট শেডগুলো ধরে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো একটা ছবি রিয়েলিস্টিকভাবে কমপ্লিট করতে গেলে আমাদের অবশ্যই লাইট শেডের ব্যাপারটা মাথায় রাখতে হবে, কারণ একটা পিকচারের লাইট শেডটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পাখির পালকগুলো খুব ডিটেলিং করে ড্রয়িং করে নিচ্ছি।
পালকের নিচের জায়গাগুলোতে আমি ডার্ক লাইন ইউজ করতেছি, কিছুটা শ্যাডো দিতেছি। এরপরে আমরা পাখির গায়ে কিছু কিছু জায়গায় লোম দিয়ে দিব। এই লোমগুলো আমরা কিভাবে দিচ্ছি দেখতে থাকুন। ছোট ছোট করে স্ট্রোক দিয়ে দিয়ে আমরা কলম দিয়ে লোমগুলো দিচ্ছি। এরপরে আমরা লেজের অংশটার কাজ করব। এখানকার পালকগুলো আমি একটু ডার্ক ডার্ক করে দিচ্ছি, কিছু কিছু জায়গায় লাইট রাখছি।
তো আমার পাখিটার কাজ মোটামুটি শেষ হয়ে এসেছে। তো আমি এবার ডালের কাজটা কমপ্লিট করতেছি। ডালের নিচের অংশের দিকটা আমরা একটু ডার্ক করব, উপরের সাইডটা একটু লাইট রাখবো। এবার আমরা ওভারঅল পাখিটার গায়ে বিভিন্ন জায়গায় একটু টোন ইউজ করব, যেন এটার লাইট শেড ব্যাপারটা আরও সুন্দরভাবে ফুটে ওঠে, আরও বেশি রিয়েলিস্টিক লাগে। এভাবে আমি পাখিটি আঁকানো কমপ্লিট করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।